বাজারে তো এই প্রাইস রেঞ্জে আরো অনেক বাইকে আছে, এত বাইকগুলো থাকার পরেও আপনার এই বাইকটা স্পেশালি কেন পছন্দ হইলো?
জি জি জি, এটা বিশেষ করে আমার লুকটা অনেক ভালো লাগছে, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর। আমার এর আগে অনেক ছিল, বাইকটা ছিল যে এফআই এবিএস ছিল, ওটা সেল করে দিচ্ছি, দিয়ে আমি আবার এটাই নিচ্ছি।
আচ্ছা
তো এই বাইকটা লুকিং এর দিক থেকে বেস্ট।
আচ্ছা, বুঝতে। হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। হিরোর শোরুম ALNurMotors ডিলারে আপনাকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের একটি এক্সট্রিম 125 সিসির বাইক ডেলিভারি হবে, যেটি দীর্ঘদিন সময় ধরে প্রি বুকিং করে রেখেছিল আমাদের ভ্যালুয়েবল কাস্টমার। আমরা এখন তার থেকে সেই বাইকটা হাতে পাওয়ার অনুভূতিটা শুনতে চাইবো। জি ভাই, তো ভাই আপনার নামটা আগে প্রথমে শুনতে চাচ্ছি।
আমার নাম হচ্ছে শেফাউল করিম, আমি এসেছি জামাইলহাট থেকে। আর বাইকটা আমি তো অনেক দিন আগে থেকে প্রি বুকিং করে রাখছি, তো বাইকটা পাচ্ছিলাম না, তো আজকে ভাই আমাকে ফোন দিয়েছে, তো তারপরে বাইকটা আমি আজকে বুঝে পাচ্ছি। বাইকটা মানে আমার সবচেয়ে ভালো লাগছে, এফআই এবিএস আছে, প্লাস আপনার ডিজিটাল মিটারটা, এক্সস্ট অনেক সুন্দর আছে, প্লাস সাইড স্ট্যান্ডটাও আছে। এটা গিয়ার মানে খুব ভালো একটা সেফটি ফিচার আছে, যেটা মানে স্ট্যান্ডটা নামাইলে গাড়িটা স্টার্ট অফ হয়ে যায়, তো এটা খুব ভালো লাগে।
আচ্ছা, যেটা হচ্ছে BS6 মডেলটা থাকে।
BS6টা। জি জি জি, তো
বাজারে তো এই প্রাইস রেঞ্জে আরো অনেক বাইকে আছে, এত বাইকগুলো থাকার পরেও আপনার এই বাইকটা স্পেশালি কেন পছন্দ হইলো?
জি জি জি, এটা বিশেষ করে আমার লুকটা অনেক ভালো লাগছে, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর। আমার এর আগে অনেক ছিল, বাইকটা ছিল যে এফআই এবিএস ছিল, ওটা সেল করে দিচ্ছি, দিয়ে আমি আবার এটাই নিচ্ছি।
আচ্ছা
তো এই বাইকটা লুকিং এর দিক থেকে বেস্ট।
আচ্ছা, বুঝতে।
আর বিশেষ করে আমাদের ভাইয়া এই শোরুমের ওনার, যেহেতু ALNurMotors থেকে গাড়িটা নিচ্ছি আমি, তো এখানে ভালো সার্ভিস পাইছি, যে কয়দিন আছি আমি ভালো ব্যবহার পাইছি, এই জন্য আমার বিশেষ করে বাইকটা।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ALNurMotors থেকে এক্সট্রিম 125 সিসি বাইকটি নেওয়ার জন্য।
জি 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 জি, আপনাকে অনেক ধন্যবাদ।
এবং
আর আমাদের সার্ভিসটা একটু দেখবেন যেন সময় মতো সার্ভিসটা পাই।
অবশ্যই ALNurMotors সবসময় কাস্টমারের দিকে খুবই সচেতন।
জি,
আমাদের এখানে অত্যাধুনিক আমাদের বাইক টেকনিশিয়ান দ্বারা আমাদের বাইকগুলো হচ্ছে সার্ভিস করা হয়।
টেকনিশিয়ানটা। জি
ইভেন এখানে আমাদের এফআই বাইকগুলো ঠিক করার জন্য যে মেশিন লাগে, যে টেকনোলজি লাগে, আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। So I hope after sale service Hero always best.
G G,
এটা নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না।
অবশ্যই অবশ্যই।
আপনার জন্য সেফ রাইডিং দোয়া থাকলো।
জি ভাইয়া, ঠিক আছে, ইনশাআল্লাহ।
আমরা এখন আমাদের কাস্টমার চাবিটা পৌঁছে দিব এখন।